ওমানে রেমিট্যান্স শাটডাউন প্রচারণা চলতেছে। সরকারের পক্ষ থেকে বারবার আহ্বান জানানোর পরেও রেমিটেন্স শাটডাউন প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রবাসী ভাইরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে এবং কমেন্টে সবাই একই কথা বলে যাচ্ছেন, বাদ যাননি আমাদের Oman প্রবাসী ভাইরাও। সক্রিয়ভাবে এসব প্রচারণার কারণ জানতে চাইলে অনেক প্রবাসী ভাইরাই বলেন যে বর্তমান দেশে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানানোর কথা বলছেন সবাই। কেউ কেউ ইন্টারনেট বন্ধের কারণে পরিবারের সাথে যোগাযোগ করতে না পারার বিষয়টিকেও টেনে আনছেন। এদিকে ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকা এবং ইন্টারনেট ব্ল্যাক আউটের ফলে দেশে প্রবাসী আয় আসা বাধাগ্রস্ত হওয়ায় তা অর্ধেকে নেমে এসেছে। গেল সোমবার প্রবাসী আয়ের তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক। সেই অনুযায়ী বর্তমানে চলতি জুলাই মাসে সাতাইশ দিনে প্রবাসী আয় এসেছে একশত ছাপ্পান্ন কোটি চুয়াত্তর লাখ ষাট হাজার ডলার। এর মধ্যে প্রথম তেরো দিনে আসে সাতানব্বই কোটি ছিয়াশি লাখ চল্লিশ হাজার ডলার এবং চোদ্দো থেকে বিশে জুলাই পর্যন্ত সাত দিনে আসে পঁয়তাল্লিশ কোটি সত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার। আর পরের সপ্তাহ অর্থাৎ একুশ থেকে সাতাশে জুলাই তা নেমে দাঁড়ায় মাত্র তেরো কোটি আশি লাখ ষাট হাজার ডলারে। বিষয়টিকে দেশের অর্থনীতিতে বড় ধাক্কাই মনে করা হচ্ছে। এই নেতিবাচক ধারা কাটিয়ে উঠতে প্রয়োজনে বেশি দামে রেমিটেন্স সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বলেও বিভিন্ন সংবাদে খবর প্রকাশিত করা হয়েছে। পাশাপাশি বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে চেষ্টা অব্যাহত রেখেছেন দূতাবাসগুলি। তবুও শাটডাউন প্রচারণা ঘিরে রেমিটেন্স নতুন সংকটের আশঙ্কা রয়ে যাচ্ছে।